أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। ডাবল এইট নাইন সেভেন সম্মানিত ভাই জানতে চাইলেন কিভাবে আমরা এই রমজানটাকে পালন করব বা করণীয় কি আমাদের এই রমজানে। আলহামদুলিল্লাহ, সালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। সম্মানিত ভাই, একজন মুসলমানের প্রত্যেক মাসে যা করণীয় এই রমজানেও তাই করণীয়, কিন্তু এই রমজানের যেহেতু একটা বিশেষ মর্যাদা রয়েছে, এই রমজানে কোরআন নাজিলের মাস, বেশি বেশি করে আমরা দান সদকা, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব, বেশি বেশি আমল দ্বারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করবে। তবে প্রত্যেকটা আমল ইবাদত প্রত্যেকটা কিছু যাতে কোরআন এবং বিশুদ্ধ হাদিস অনুযায়ী হয়, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। ইবাদত অল্প হোক কিন্তু বিশুদ্ধ হতে হবে, বিশুদ্ধ হতে হবে। হ্যাঁ, তারপরে বিশেষ করে আমরা সলাৎ, পাঁচ ওয়াক্ত সলাৎগুলা আমরা নিয়মিত জামাতে পড়ার চেষ্টা করব। মানে আমাদের যে ভুল গুণগুলো আছে, বদ গুণগুলো আছে, তা আমরা শুধরিয়ে নিব এই মাসে, শুধরিয়ে শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। কোরআন তেলাওয়াত করব, কোরআনকে শুধু তেলাওয়াত না, কোরআনের অর্থ সহকারে বোঝার চেষ্টা করব। হ্যাঁ, তারপরে আপনার সলাৎ, তারাবির সলাৎ পড়ব। তারপরে আমরা রোজার যেই রোজা রাখার জন্যে যেমন সকল প্রকার পানাহার থেকে, স্ত্রী সহবাস থেকে আমরা বিরত থাকবো এবং সকল প্রকার মন্দ মন্দ কথা থেকে, চগলখড়ি অথবা গীবত, মিথ্যা, এগুলা হারাম থেকে আমরা বিরত থাকবো। আমাদের অধীনস্থ কর্মকর্তা যদি থাকে তাদেরকে যেভাবে রোজা রাখতে তাদের জন্য সহজ হয় ওইভাবে আমরা করে দেওয়ার চেষ্টা করব। মানুষকে ইফতারি করাবো, রোজাদারকে, মানুষকে ভালো কথা নসিহত দেব। হ্যাঁ, বেশি বিভিন্ন ভালো কাজগুলো আমরা কিন্তু সবাই জানি যে ভালো কাজগুলা কি কি, তবে রমজানে এই ভালো কাজগুলা করার সুযোগ এবং সম্ভাবনা বেশি থাকে। রমজানে ভালো কাজ করার মন মানসিকতা মানুষের বেশি থাকে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতের মাস, এই মাসে বেশি বেশি করে আমরা ক্ষমা চাইব, ক্ষমা চাইব এবং আমরা যারা মৃত ব্যক্তি আছে তাদের, আমাদের আত্মীয় স্বজন, তাদের জন্য দোয়া করব, তাদের জন্যে তাদের পক্ষ থেকে দান সদকা করব। হ্যাঁ, বেশি বেশি মানে বেশি বেশি পরহেজগারিতা অর্জন করার চেষ্টা করব। যেভাবে ইবাদত করলে আমলে সলিহীন হয়, মানে প্রত্যেকটা ফরজ ইবাদত সময় মতন আদায় করব, বেশি বেশি সুন্নাত নফল এগুলো আদায় করব, দান খয়রাত করব ইত্যাদি, এগুলা বেশি বেশি আমাদের করার মনোভাব থাকতে হবে। আর মানুষ যদি মানুষের কাছে যদি কোনো ভুল ত্রুটি করে থাকেন তার কাছেও ক্ষমা চাইবেন এবং আপনার কাছে যদি কেউ ভুল ত্রুটি করে থাকে তাকে ক্ষমা করে দেবেন। হ্যাঁ, এভাবে আমরা রমজানটা ইনশাআল্লাহ উদযাপন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।